আপনি সুপ্রিম কোর্টে গিয়ে একবার অ্যাকসেপ্ট করে বললেন যে হ্যাঁ, আমি মে মাসে নতুন বিজ্ঞপ্তি জারি করব, ডিসেম্বর মাসে আমি নতুন রিক্রুটমেন্ট শেষ করব। তার মানে তো আপনি মেনে নিলেন অর্ডার, তাহলে রিভিউটা কিসের? রাজ্য প্রশাসন, মমতা ব্যানার্জির সরকার নিজেদের বিপদ ঘাট থেকে ঠেলবার জন্যই নাটক করছে। পশ্চিমবাংলায় যত অপরাধী বা আসামি আছে, কেউ সেকুলার হিন্দু হলে কি সিবিআই তাকে ছেড়ে দেবে বিদেশ যাওয়ার জন্য? হাইকোর্ট ছেড়ে দেবে বিদেশ যাওয়ার জন্য? আপনি নিজে বিপদে পড়েছেন, তাই জন্য আপনি মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলতে চাইছেন। হয় আপনি অর্ডারটা মানতেন, নয় আপনি মানতেন না। তাহলে ওই মডিফিকেশনের আগে আপনি রিভিউ চাইতেন, আপনি তা না করে রিভিউটা কিসের জন্য করতে গেছেন এখন? দেখুন, শুধু 26,000-এর বিষয় না, টোটাল 20 লাখ 25 লাখ যারা পরীক্ষার্থী তাদের বিষয়।
রাজ্য সরকার কার্যত রিভিউ পিটিশন ফাইল করলো। বলছি এই রিভিউ পিটিশনে আদৌ কি কিছু হবে? আমার সঙ্গে রয়েছেন আইনজীবী সায়ন ব্যানার্জি, কথা বলবো দাদার সাথে। দাদা,
দেখুন, এর আগে এসএসসির তরফ থেকে যে মডিফিকেশন অ্যাপ্লিকেশন করা হয়েছিল সুপ্রিম কোর্টে, তার যে অর্ডার, সেই অর্ডার যদি আপনারা দেখেন, সেই অর্ডারে পরিষ্কারভাবে এসএসসি তারা একটা স্ট্যান্ডকে অ্যাকসেপ্ট করেছিল কি মে মাসের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়ার যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি জারি করবে, ডিসেম্বর মাসের মধ্যে সেই বিজ্ঞপ্তির ফলে নতুন যে নিয়োগ, সেই নিয়োগের কমপ্লিট করবে। তার ভিত্তিতেই একটা মডিফিকেশন করে অর্ডার দিয়েছিল যে এই মুহূর্তে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছেন তারা স্কুলে যেতে পারেন, যারা টেন্টেড নন। তাহলে প্রশ্নটা এখানে থেকে যায়, একদিকে এসএসসি যখন অ্যাকসেপ্ট করে নিচ্ছে যে আমি নতুন করে বিজ্ঞপ্তি জারি করব মে মাসের মধ্যে আর ডিসেম্বর মাসে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করব, তাহলে কিসের ভিত্তিতে আর কিসের জন্য রিভিউ পিটিশনটা রাজ্য সরকার করছে? লোক দেখানো ছাড়া আর কি। এরা তো গিয়ে সুপ্রিম কোর্টে, আপনি সুপ্রিম কোর্টে গিয়ে একবার অ্যাকসেপ্ট করে বললেন যে হ্যাঁ, আমি মে মাসে নতুন বিজ্ঞপ্তি জারি করব, ডিসেম্বর মাসে আমি নতুন রিক্রুটমেন্ট শেষ করব। তার মানে তো আপনি মেনে নিলেন অর্ডার, তাহলে রিভিউটা কিসের? লোক ভোলানো কারবার চলছে।
বলছি সত্যিই তাই। আমি বলছি সায়নদা, 26,000-এর চাকরি গেছে, মুখ্যমন্ত্রী বললেন আমরা তড়িঘড়ি দেখে আবার পুনরায় নিয়োগ করে দেবো, আমরা নিয়োগ করার টাইম পেয়েছি, আমরা ডিসেম্বরের মধ্যেই নিয়োগ করে দেবো। তাহলে আবার রিভিউ মানে পুনর্বিবেচনা করার জন্য কেন রাজ্য সরকার গেল? আর এতে কি আসলেও কি কোনো ফল হবে?
দেখুন, দুটো কথা, যে মামলা করছে সে যখন একটা অর্ডারকে মেনে নিচ্ছে তাহলে আর তার রিভিউতে কি পড়ে থাকে? এটা খুব সহজ কথা, এর জন্য আইন বুঝতে হয় না। আমি যে কথা বললাম যে জাজমেন্টের পরে যে মডিফিকেশন অর্ডার, সেই মডিফিকেশন অর্ডারেই এরা স্বীকার করেছে যে হ্যাঁ, মে মাসের মধ্যে আমি বিজ্ঞপ্তি জারি করব, ডিসেম্বর মাসের মধ্যে আমি নিয়োগ শেষ করব। তার ভিত্তিতে একটা ইন্টারিম অর্ডার দিয়েছে যে সবাই এই মুহূর্তে স্কুলে যেতে পারবে। তাহলে রিভিউটা আবার কিসের জন্যই বা রাজ্য সরকার করেছে? মানে করেছে বলতে তাহলে তো আপনি দু নৌকোয় পা দিয়ে আসলে কি বোঝাতে চাইছেন? আপনি নিজে বিপদে পড়েছেন, তাই জন্য আপনি মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলতে চাইছেন।
দেখো, একটা কথা বলি, সব বিষয়টা তো কালীঘাটে মঞ্চ টাঙিয়ে ফাঁট বক্তৃতা দেওয়ার মতো হয় না, আইনটা আইনের মতো করে চলে। হয় আপনি অর্ডারটা মানতেন, নয় আপনি মানতেন না। তাহলে ওই মডিফিকেশনের আগে আপনি রিভিউ চাইতেন, আপনি তা না করে রিভিউটা কিসের জন্য করতে গেছেন এখন? আর তখন যদি রিভিউটাই করবেন তাহলে মডিফিকেশন করে সবটাকে অ্যাকসেপ্ট করলেন কেন? ওই অ্যাকসেপ্টেন্সের ওপরেই তো বলেছে ডিসেম্বর মাস অবধি আমি যাওয়ার পারমিশন দিলাম। আসলে যেটা করছে, পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থাটাকে তো লাটে তুলে দিয়েছে মমতা ব্যানার্জির প্রশাসন, তার মন্ত্রিসভা, যেটুকু যা পড়ে আছে সেটাকেও লাটে তুলে দিচ্ছে।
না, আমি বলছি এটা কি আইওয়াস?
আবার কি আইওয়াস ছাড়া আবার কি?
26,000 যেভাবে
আমি আবার বলছি, দেখো, শুধু 26,000-এর বিষয় না, টোটাল 20 লাখ 25 লাখ যারা পরীক্ষার্থী তাদের বিষয়। খারাপ লাগার জায়গা সেটাই, যারা যোগ্য এখন মিনমিন মিনমিন করছে, কিন্তু আদালতে এই সমস্ত যোগ্য বা ইত্যাদি কথা তখন বলেনি। আমরা আবার বলছি, রাজ্য প্রশাসন, মমতা ব্যানার্জির সরকার নিজেদের বিপদ ঘাট থেকে ঠেলবার জন্যই নাটক করছে।
32,000-এর ভবিষ্যৎ তো কার্যত ঝুলে সায়নদা।
এটা দুর্ভাগ্যের যে পশ্চিমবাংলার, আমি আগের দিনকে একটা মামলা করছিলাম আমরা, সেই মামলাতে আমাদের পক্ষে রায় গেল, অন্য মামলা। সেই মামলাতে মূল বিষয় ছিল শিক্ষককে স্কুলে ঢুকতে দিচ্ছে না অন্য দু তিনজন শিক্ষক। রাজ্য সরকারের কাছে যখন আদালত জানতে চাইলো যে ঠিক আছে আমি অর্ডার দিচ্ছি, স্কুলে শিক্ষককে পুলিশ গিয়ে ঢুকিয়ে দিয়ে আসবে, রাজ্য সরকারের আইনজীবী তখন বললেন এই মুহূর্তে স্কুলে ছুটি চলছে। আদালত জিজ্ঞেস করলো ঠিক আছে আপনি বলুন যে ছুটিটা কবে শেষ হবে, আমি সেই অনুযায়ী অর্ডার দেব। রাজ্য সরকারের আইনজীবী উত্তরই দিতে পারলেন না যে স্কুলের ছুটি কবে শেষ হবে।
মানে এই হচ্ছে পড়াশোনার হাল।
শিক্ষা ব্যবস্থা লাটে উঠে গেছে, আর কিছু পড়ে নেই।
একই সাথে আরেকটা জিনিস বলবো, কুণাল ঘোষ বিদেশ গেলেন, তিনি বলছেন কার্যত এই মুহূর্তে দাঁড়িয়ে তিনি যে বিদেশ গেলেন সেটা নিয়েও তিনি বলছেন যে আমি সেকুলার হিন্দু, সেজন্য আমি বিদেশ যাচ্ছি।
না, প্রশ্ন সেটা নয়। পশ্চিমবাংলায় যত অপরাধী বা আসামি আছে, কেউ সেকুলার হিন্দু হলে কি সিবিআই তাকে ছেড়ে দেবে বিদেশ যাওয়ার জন্য? হাইকোর্ট ছেড়ে দেবে বিদেশ যাওয়ার জন্য?
তাহলে কুণাল ঘোষের বিরুদ্ধে কন্টেম্পট অফ কোর্ট হয়েছে, তাহলে তাকে ছাড়া হলো
আমার সিবিআই কে জিজ্ঞাসা করুন,
না? এই যে বিকাশ রঞ্জনদের মামলা,
সিবিআই কে জিজ্ঞাসা করুন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রশাসন চালান না, উনি একজন আইনজীবী।
এটাই আপনারা মিছিল করলেন
সিবিআই কে জিজ্ঞাসা করুন, আমরা তো সেটাই বলছি, সিবিআই কে জিজ্ঞাসা করুন। এইবারে লন্ডন যাওয়ার আগে যখন মুখ্যমন্ত্রীর সাথে লন্ডন সফরে গেলেন, তখন যখন কুণাল ঘোষ এখানে পারমিশন চাইতে এসেছিল, সিবিআই বিরোধিতা পর্যন্ত করেনি। আপনি পারবেন? আপনি পারবেন? পশ্চিমবাংলায় যারুর এগেনস্টে একটা ক্রিমিনাল কেস পেন্ডিং থাকলে পাসপোর্ট অ্যাক্ট অনুযায়ী তার পাসপোর্ট পেতে জুতোর তলার ইয়ে ছিঁড়ে যাচ্ছে। কুণাল ঘোষ ড্যাং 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 করতে করতে লন্ডন চলে যাচ্ছে, সিবিআই আঙুল চুষছে।
না? আমি বলছি এই লন্ডন
প্রশ্ন সেটা নয়, প্রশ্ন হচ্ছে লন্ডন বা দুবাইতে যেতে পারছে কি করে? ও কালকে লন্ডন আর দুবাই ছেড়ে আমেরিকায় গেলেও প্রশ্নটা উল্টে যাবে না।
পাসপোর্ট জমা দিয়ে গেছে যায় হাইকোর্টে সায়নদা।
আমাদের কথা সিবিআই কি করে? সিবিআই কে প্রত্যেকটা মামলায় পার্টি করতে হয়, তারপরে ওনারা বিদেশ যেতে পারেন। কি করেন সিবিআই, আমরা সেটাই জানতে চাইছি। অভিষেক ব্যানার্জির সময়তে আমরা দেখিনি, যাকে নিয়ে এত প্রশ্ন এত কিছু, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আমেরিকায় গিয়ে ড্যাং ড্যাং করে ঘুরে চলে এলেন, কি করতে পারলো সিবিআই?